বাংলা ভাষার প্রায় পঞ্চান্ন ভাগ শব্দই হচ্ছে তৎসম শব্দ। তৎসম শব্দের বিশাল ভাণ্ডার কারো পক্ষেই মনে রাখা সম্ভব নয়, তবে একটা ছোট্ট টেকনিক অবলম্বন করে সহজেই আমরা এই শব্দগুলো চিনতে পারব। তৎসম শব্দগুলো চেনার জন্য এই চার লাইনের কবিতাটি মনে রাখুন। উপসর্গ বচন বর্ণ পড়ায় হিন্দু ধর্মের জিতু, ভূমণ্ডলের দিকে যেতে ফুরায় দিন মাস ঋতু। এই কবিতায় ব্যবহৃত উপসর্গ, বচন, বর্ণ, হিন্দু ধর্ম, ভূমণ্ডল, দিক, দিন, মাস, ঋতু প্রভৃতি দিয়ে আমরা সহজেই তৎসম ভাষার শব্দগুলো চিনতে পারব। প্রথমেই আছে উপসর্গ। তৎসম উপসর্গের সংখ্যা হলো বিশটি, যেমন প্র, পরা, অপসম, নি, অনু, অব, নির, দুরবি, অধিষু, উৎ, পরিপ্রতি, অভি, অতি, অপি, উপ, আ। এই উপসর্গ দিয়ে গঠিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ। তৎসম উপসর্গে গঠিত শব্দগুলোর আমি একটা ছোট্ট তালিকা দিয়ে দিয়েছি। উপসর্গগুলো মনে রাখতে পারলে আপনি সহজেই এই শব্দগুলো দেখলে চিনতে পারবেন। যেমন প্রচলন, প্রভাব, পরাভাব, অপমান, অনুগামী, অনুকরণ, নিরক্ষর, নির্জীব, অধিকার, বিজ্ঞান, উচ্ছেদ, পরিপূর্ণ, অতিকায়, অভিজ্ঞ, উপগ্রহ, আসমুদ্র ইত্যাদি। এরপর আছে বচন। বচন বলতে কোনো শব্দের পরে বহুবচনবাচক এই শব্দগুলো থাকলে, যেমন গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ, আবলী, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি, রাশি থাকলে শব্দটি হবে তৎসম শব্দ। যেমন দেবগণ, নরগণ, জনগণ, সুধীবৃন্দ, ভক্তবৃন্দ, শিক্ষকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, পুস্তকাবলী, কবিতাগুচ্ছ, মেঘপুঞ্জ, পর্বতমালা, কুসুম নিচয় প্রভৃতি। এরপর বর্ণ বলতে কোনো শব্দের মধ্যে যদি এই কয়েকটি বর্ণ থাকে, যেমন দীর্ঘ ই, দীর্ঘ উ, রি এবং এগুলোর কারচিহ্নগুলো, মূর্ধন্য, মূর্ধন্য স, খণ্ডত, বিসর্গ, রেফ ও কিছু যুক্তবর্ণ আছে যেগুলো শব্দের মধ্যে থাকলে ওই শব্দটি তৎসম শব্দ। যেমন দীর্ঘ ই দিয়ে ঈশ্বর, ঈশান, দীর্ঘশ্বাস, আশীর্বাদ, এরকম যত শব্দ আছে সবগুলোই হচ্ছে তৎসম শব্দ। এরপরে দীর্ঘ উ দিয়ে উর্মি, উষা, ঊনবিংশ, দূর, উনিশ, কুল, ভূমি, মূল, রি, রি দিয়ে ঋণ, ঋতু, ঋষি, কৃষক, বৃষ্টি, মূর্ধন্য দিয়ে বর্ণ, কর্ণ, লবণ, হরিণ, বাণিজ্য, মূর্ধন্য স দিয়ে ভাষা, কৃষক, বৃষ্টি, সৃষ্টি, কষ্ট, বিশেষজ্ঞ। তবে খ্রিস্টান, খ্রিস্টাব্দ, খ্রিস্ট, পোষা, ষোলো, বৈষ্ণব প্রভৃতি তৎসম শব্দ নয়। এই কয়েকটি শব্দ হচ্ছে মূর্ধন্য স দিয়ে হলেও এই কয়েকটি হচ্ছে ব্যতিক্রম। এরপরে খণ্ডত দিয়ে বৃহৎ, উৎস, উৎপাদন, মৎস্য। তবে খণ্ডত দিয়ে কয়েকটি ব্যতিক্রম শব্দ আছে যেগুলো তৎসম ভাষার শব্দ নয়, এগুলো বিভিন্ন ভাষার শব্দ, যেমন উৎকপালি বাংলা, নাৎসি জার্মান, গত হিন্দি, পিৎজা ইতালি। বিসর্গ দিয়ে দুঃখ, অতঃপর, অন্তঃস্থল, নিঃস্বার্থ, দুঃখিত। রেফ দিয়ে মূর্খ, ধৈর্য, অর্চনা, ফুর্তি, কর্তা, কর্ম, দর্শন, দীর্ঘ। এছাড়া এই যুক্তবর্ণ দিয়ে গঠিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ, যেমন ব্রাহ্মণ, ব্রহ্মা, রক্ষা, পদ্মা, তত্ত্ব, দ্বন্দ্ব, অন্ত্যেষ্টিক্রিয়া, উচ্ছ্বাস, বাঞ্ছনীয়, স্বাস্থ্য।
এরপর হিন্দু ধর্ম বলতে হিন্দু ধর্ম সংক্রান্ত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ, যেমন দেবী, দুর্গা, কালী, লক্ষ্মণ, সীতা, রাম, ভগবান, পূজা, অর্চনা, প্রার্থনা, শিব, বিষ্ণু, ব্রাহ্মণ, শূদ্র, ব্রহ্মা ইত্যাদি। এরপর আছে ভূমণ্ডল বলতে ভূমণ্ডল সংক্রান্ত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা, আকাশ, নেপচুন, মঙ্গল, বুধ, শুক্র, উল্কা ইত্যাদি। এরপর দিক বলতে দশ দিকের নাম, যার সবগুলোই হচ্ছে তৎসম শব্দ, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঊর্ধ্ব, অধ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত। সবার শেষে দিন, মাস, ঋতু বলতে দিন, মাস ও ঋতুর নামগুলো তৎসম শব্দ, যেমন সাত দিনের নাম শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং বারো মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র এবং ঋতু বলতে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এগুলো সবগুলোই হচ্ছে তৎসম শব্দ। এই চার লাইনের ছোট্ট কবিতাটি মনে রাখলে তৎসম শব্দগুলো দেখলেই সহজেই চিনতে পারবেন। এবং ssc ব্যাচ দু হাজার পঁচিশ তোমাদের জন্য একটা ম্যাজিক লাইন আছে, তোমাদের বইয়ে যে তৎসম শব্দগুলো দেওয়া আছে এই লাইনটি মনে রাখলে তোমরা সহজেই উত্তর করতে পারবে। সেটা হচ্ছে, সচিবের আদেশে মহাপরিচালকগণ প্রজাদের দুটি কাজ করতে বললেন, বৃক্ষরোপণ ও পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র সম্পর্কে ধারণা রাখা। এই লাইনে ব্যবহৃত শব্দগুলো যেমন সচিব, অধ্যাদেশ, মহাপরিচালক, গণপ্রজাতন্ত্রী, বৃক্ষ, পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রভৃতি হচ্ছে তৎসম ভাষার শব্দ। সবাই।